জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের দিনের তারিখ হচ্ছে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনে আপনি কিন্তু সক্ষম হচ্ছেন। বিভিন্ন উৎস থেকে আপনারা আজকের দিনে অর্থপ্রাপ্তি করবেন, লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ রাখছেন। আজকের দিনে সেই পাঁচ রাশি জাতকদের ক্ষেত্রে কপাল খুলে যাবে। পাঁচ রাশি জাতকরা হঠাৎ কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। সেই কোন পাঁচ রাশি রয়েছে, কাদের কপাল খুলে যাবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপা আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। সেই সঙ্গে আলোচনা করব যাদের লটারি কাটার খুব ইচ্ছা রয়েছে, সেক্ষেত্রে লটারি যোগও রয়েছে, সেক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয় সেটা হচ্ছে যে কি এখানে যে আমরা রাশিগুলোর কথা আলোচনা করছি বা করব, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন খুব ভালো থাকে, এই তিনটি গ্রহের পজিশনে যদি কোটিপতি যোগ আজকে তৈরি হচ্ছে, তাহলে আপনি নিশ্চিত আজকের দিনে কোটিপতি হবেন। আর আজকের দিনে যদি আপনার নাম থেকে থাকে, আপনি অবশ্যই মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে কিন্তু আপনি সক্ষম হবেনই হবেন। তো চলুন সেটা আমরা এক এক করে দেখে নিচ্ছি, আপনার রাশি রয়েছে কিনা দেখে নিন। সর্বপ্রথম আজকের দিনে যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে অবশ্যই আজকের দিনে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে আপনি কিন্তু সক্ষম হবেন। পুরনো প্রপার্টি আপনাকে বড় লাভ দিয়ে যেতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। আপনার আজকে উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে। পিতার কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা পেলেও পেয়ে যেতে পারেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আর যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনার নিজস্ব যদি কোনো ব্যবসা থেকে থাকে তো সেই ব্যবসায় আজকের দিনে বড়সড় প্রাপ্তি ঘটতে পারে বা বড় কোনো ডিল ফাইনাল হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনার বিদেশে যাত্রার সুযোগ অত্যন্ত ভালো থাকবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে সম্ভাবনা খুবই ভালো। আজ আপনার মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গাগুলো থেকেও কিন্তু একটা বড় ধরনের বড় ধরনের অর্থ কিন্তু চলে আসতে পারে, এটাও কিন্তু হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আজ আপনি যদি বিদেশে প্রতিনিয়ত যাত্রা করছেন, অবশ্যই সেখানে লাভবান হবেনই হবেন। আপনাদের ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের জায়গায় সফলতা রয়েছে।
এছাড়াও লটারি যোগ তো রয়েইছে, সেক্ষেত্রে আপনারা শুভ সংখ্যা সময়টা অবশ্যই মেনটেন করবেন, যেটা আমরা ভিডিও শেষে আলোচনা করে দেব। আপনারা সেটা অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনো উপায়ে অন্য কোনোভাবে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। আপনি যদি অবশ্যই মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা জানবো আজকের দিনের যে দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম হতে চলেছে, তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সে জায়গাটায় আজকের দিন অত্যন্ত পজিটিভ থাকছে। আজকের দিনে আপনার ভাগ্যের তালা খুলে যাবে। আজ আপনার লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ কিন্তু পাচ্ছেন। যারা বেকার ছিলেন কোনো কাজের সুযোগ পেতে পারেন, কোনো ব্যবসা করছেন, ব্যবসায় বড় কোনো অর্ডার ফাইনাল হতে পারে, বা যারা ব্যবসাকে বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছিলেন তাদের সেটা হয়ে যেতে পারে। লাইসেন্স বা কোনো কিছু নিয়ে সমস্যা ছিল, সেটা কেটে গিয়ে একটা ভালো ফল ঘটতে পারে, যা আপনার আর্থিক অবস্থাকে বিশেষ উন্নতি করবে, যা আপনাকে হঠাৎ প্রাপ্তি হিসাবে ধরতে হবে। আজকের দিনে আপনি উপহারস্বরূপ হঠাৎ কিছু প্রাপ্তি করবেন, সেটা আপনার অফিসে কারোর কাছ থেকে হতে পারে, ভাই বোনের কাছ থেকে হতে পারে, মাতা পিতার কাছ থেকেও হতে পারে। মোট কথা একটা প্রাপ্তির যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। বৈদেশিক যাত্রা থাকলে আপনি অবশ্যই যান, সেখানে কিন্তু আপনাদের কিন্তু অত্যন্ত ভালো যেতে লক্ষ্য করা যাবে। বৈদেশিক যাত্রায় সফলতা রয়েছে। আর আপনি ধার বাকি কাউকে দিয়েছিলেন, সেই ধরনের টাকা পয়সা কিন্তু রিটার্ন আসার সম্ভাবনা থাকবে, আপনি গুরুত্ব রাখবেন। আজকে আপনার জন্য সময়কাল অত্যন্ত পজিটিভ যাচ্ছে, আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন। আর যারা লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনো উপায়ে অন্য কোনোভাবে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। আজকে দিনে আপনারা রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু মাতা লক্ষ্মীর সংকেত হিসাবে নেবেন এবং সেটাকে আপনি পূজা অর্চনার জন্য বাড়িতে নিয়ে আসবেন এবং সেটাকে পাঁচ থেকে সাত দিন বাড়িতে পূজা অর্চনার জন্য রাখবেন, তারপরে সেই টাকাটাকে ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার অর্থতে প্রাপ্তির যোগ সম্ভাবনা সব থেকে বেশি থাকবে, আপনারা অবশ্যই সেটা গুরুত্ব রাখবেন। আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। এখন আমরা জেনে নেব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, যার কপাল খুলে যাবে, তার নাম হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিনে নিশ্চিতভাবে আপনারা আজকে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে অত্যন্ত পজিটিভই লক্ষ্য করা যাচ্ছে। আপনার পুরনো যদি ব্যবসা ছিল, সেই ব্যবসা আপনাকে অত্যন্ত সফলতা দেবে। ব্যবসার জায়গায় কিন্তু অত্যন্ত উন্নতি লক্ষ্য করা যাবে। আপনি নতুন করে কোনো ব্যবসা শুরু করার থাকলে আপনারা অবশ্যই আজকের দিনে তা শুরু করে নিতে পারেন। সেক্ষেত্রে দিনটি বেশ ভালো যাচ্ছে।
পুরনো কোনো শত্রু আজকে আপনার মিত্রতা স্বরূপ ব্যবহার করতে পারে, সেটাও কিন্তু আপনি হঠাৎ তাদের কাছ থেকে সহযোগিতা পেতে পারেন, যা আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতিতে সহায়তা করছে। আর আপনারা যদি বিদেশে যাত্রা করছেন সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত দিনটি ভালো লক্ষ্য করা যাচ্ছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগাযোগ খুবই ভালো রয়েছে। আর আপনারা যদি কাউকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, কোনো জায়গায় ইনভেস্ট করা রয়েছে, তো সেই সমস্ত জায়গা থেকে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পুরনো প্রপার্টি, পুরনো কোনো বিজনেস আপনাকে বড় লাভ দিতে চলেছে, আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন। আজ আপনি যদি কাউকে কোনো রকম টাকা পয়সা ইনভেস্টের জন্য দিয়েছেন, সেক্ষেত্রে আপনার ইনভেস্টমেন্ট জায়গা থেকে একটা বড় রিটার্ন আসতে পারে, বা আপনি যদি ইনভেস্টমেন্ট করেছেন সেখান থেকে একটা প্রাপ্তি যোগ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনাদের আজকে লটারি বা অন্য কোনো জায়গা থেকে হঠাৎ প্রাপ্তি ঘটার মতো সম্ভাবনা থাকবে। আপনারা আপনাদের মতো করে অবশ্যই চেষ্টা করবেন, তার ফল পেয়ে যাবেন। আজকে আপনাদের ভাগ্য আপনার যথেষ্ট পরিমাণ সহায়তা রয়েছে আর্থিক দিক দিয়ে তো অন্তত। যারা মাঝে মধ্যেও লটারি কাটেন আপনারা আজকে দিনে ট্রাই করবেন। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে রাস্তাঘাটে আজকে দিনে টাকা পয়সা পেলেও পেতে পারেন। আজকের দিন অত্যন্ত বিশেষ, তাই আপনারা অবশ্যই চোখ কান খোলা রেখে চলবেন। যদি দু টাকাও পাঁচ টাকাও পান সেটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে রাখবেন। সেটাতে পূজা অর্চনার জন্য বাড়িতে নিয়ে আসবেন, তারপর সেটাকে ব্যবহার করবেন, দেখবেন সেই টাকার জোরে আরও বেশি অর্থ আপনি পেতে পারেন খুব সহজেই। এখন আমরা আলোচনা করব আজকের দিনের চতুর্থ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে আজকের দিনে মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থ কিন্তু আপনি উপার্জন করতে সক্ষম। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে কিন্তু বেশ ভালো সফলতা দিতে চলেছে। বৈদেশিক কোনো ব্যবসা থাকলে আপনি সেখান থেকে বেশ ভালো পরিমাণ ইনকাম করতে কিন্তু সক্ষম হচ্ছেন। মিউচুয়াল ফান্ড ট্রেডিংয়ে যদি আপনার অর্থ বিনিয়োগ করা রয়েছে সেই জায়গা থেকে বেশ ভালো পরিমাণ অর্থ আজকে হঠাৎ করে পেয়ে যেতে পারেন। আপনি কোনো বন্ধুকে টাকা ধার দিয়েছিলেন, সেটা পাচ্ছিলেন না, আজকে হঠাৎ পেতে পারেন। চাকরির জায়গায় বেতন বৃদ্ধি বা প্রমোশন কোনো সুখবর আসছিল না, অনেক চেষ্টা করেছেন, সে জায়গায় কিন্তু সেটা হতে পারে, সেটাও তাই আপনারা হঠাৎ প্রাপ্তি হিসাবেই নিতে পারেন। আর আজকে আপনার ভাগ্য বদলে যাবে। আজকে আপনার কোনো পুরনো টাকা পয়সা যেটা একবারে আপনি খেয়াল করেননি এমন কোনো টাকা পয়সা প্রাপ্তি করতে পারে, বা পৈতৃক কোনো বিষয় সম্পত্তি থাকলে সেটা কিন্তু আপনি আজকে দিনে প্রাপ্তি করতে পারবেন। সম্ভাবনা ভালো রয়েছে, আপনি সেখানে গুরুত্ব রাখবেন। আর হচ্ছে কি আপনাদের কোনো বিজনেস রিটার্ন দিতে পারে বা নতুন করে বিজনেস আপনাকে ভালো ফল দিতে পারে, গুরুত্ব রাখবেন। অবশ্যই কমেন্ট করে যাবেন জয় মা ধনলক্ষ্মীর জয়।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, মাতা লক্ষ্মীর কৃপায় আজকে আপনার ভাগ্য বদলে যাবে। ইনকামের জায়গা অত্যন্ত পজিটিভ হচ্ছে, বিভিন্ন উৎস থেকে আপনি আজকে ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। আপনার যদি অলরেডি ছোট ছোট কোনো বিজনেস রয়েছে সেখানে আপনি বেশ ভালো ইনকাম করবেন। Share market, trading, mutual fund এই ধরনের জায়গা থেকে কিন্তু বেশ ভালো পরিমাণ ইনকাম হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পিতামাতার কাছ থেকে আপনি ভালো আর্থিক সহযোগিতা পেয়ে যেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে, আপনি গুরুত্ব রাখুন। আজকে আপনার গাড়ির কোনো ব্যবসা থাকলে আপনি গুরুত্ব রাখবেন, গাড়ির ব্যবসায় কিন্তু সফলতা অত্যন্ত পজিটিভ। আপনি কাউকে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে দিয়েছেন বা আপনি কোনো ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, সেটা আজকে আপনাকে রিটার্ন দিচ্ছে ভালো। লোকালি কোনো ব্যবসা আপনাকে ভালো সফলতা দিতে পারে। আর হচ্ছে যারা অনলাইন কোনো ব্যবসা করেছেন সে জায়গায় কিন্তু উন্নতি অত্যন্ত ভালো রয়েছে। বা অনলাইন থেকে মানে আপনি হয়তো দেশে থেকে বিদেশের কাজ করছেন এমন জায়গা থেকে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটতে পারে। কাউকে কোনো রকম টাকা পয়সা ধার দিয়েছেন ওটা রিটার্ন আসতে পারে, বা নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, আপনারা সেইখানে লাভবান হচ্ছেন। অতএব আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়েছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কী রয়েছে, সময়টা কী রয়েছে। আপনি যে লটারি কাটবেন সেক্ষেত্রে আজকের দিনের যে শুভ সংখ্যাটা হচ্ছে লটারির মধ্যে যেন অবশ্যই পাঁচ, সাত এবং আট এই তিনটার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে যেন একটা উত্তর আসে। পাঁচ, সাত, আট এর মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই হয়, এমন দেখে লটারি কাটবেন। আর স্পেসিফিকলি শুভ সময় যেটাতে আপনারা লটারি কাটলে ভালো ফল পেয়ে যাবেন সেটা হচ্ছে একেবারে যে সবথেকে পজিটিভ সময় সকাল এগারোটা থেকে ভালো সময় পেয়ে যাবেন দুপুর দুটোর মধ্যে। এটাতে আপনারা সব ধরনের ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।